বলছি আমি দুর্গা ঠাকুর, মনটি দিয়ে শোনো, আমায় দেখতে না পেয়ে সব ভয় পেও না যেন। এবার পুজোয় সপরিবার মর্তে যাবই না, বিষ ভরপুর হাইব্রিডেরই ফল তো খাবই না। গণেশ আমার বড়ই পেটুক, সেও যেতে নয় রাজি। বলছে গণেশ মর্তবাসী হাড় বজ্জাত পাজি। ফি বছরে একই পোশাক ধুতি আর পইতে, এ লজ্জার ভারটা আমি পারি না বইতে। নিজেরা সব পরবে পুজোয় দামি দামি ড্রেস, আমার বেলায় ধুতি পইতে কিপটেমো অশেষ। লক্ষ্মী জানাই এবার পুজোয় আমাকে বাদ দাও, সরস্বতী কার্তিককে সঙ্গে নিয়ে যাও। আমি বাবু শান্ত মেয়ে, প্যাচ বুঝি না বেশি, হাই হ্যালো বলে মুখে ফোটাই না তো হাসি। কাগজেরই খবর শুনে পাচ্ছি মনে ভয়, পুজোর লোভে মর্তে যাওয়া ঠিক নয় বোধহয়। ষড়ানন তো এ ব্যাপারে মোটেই নয় রাজি, ছেলেটা মোর দিনকে দিন যাচ্ছে হয়ে পাজি। সারাটা দিন ফেসবুকেতে নাওয়া খাওয়া ভুলে দিচ্ছে কলপ ফি হপ্তায় কোঁচকানো তার চুলে। কথাটি তার মর্তে গিয়ে চাই না পুজো আর, স্মার্টফোনেতে চলুক আমার ফেসবুক টুইটার। বিদ্যেবতী সরস্বতী বলো না তার কথা, ব্যাপার স্যাপার শুনলে আবার ঘুরেই যাবে মাথা। কথাটি তার পড়ুয়া নম্বর তো পায়, টুকলি করুক ছোট্ট ওরা কি বা আসে যায়। দেশটা জুড়ে নেতারা চোর করছে পকেট ভারী, টুকলি করে পড়ুয়ারা দোষ কি আহামরি। চারটে দিনের লম্বা পুজো দাঁড়িয়ে কোমর ধরে, মাঘের পুজো একটি দিনের যাব নিয়ম করে। তাই বলছি কৈলাসেতে থাকবো একটি ফ্রেমে, কষ্ট করে মর্তলোকে যাব না আর নেমে। অনলাইনে করো পুজো, ভাবনা কিসের তরে, ল্যাপটপ তো অনলাইনে সবার ঘরে ঘরে।